Amazon রেইনফরেস্ট ধ্বংস করা, যা বিশ্বের বৃহত্তম এবং সবচেয়ে জীববৈচিত্র্যপূর্ণ বাস্তুতন্ত্রের একটি। এই প্রক্রিয়াটি বিভিন্ন ধরনের মানুষের ক্রিয়াকলাপ দ্বারা চালিত হয় এবং এর উল্লেখযোগ্য পরিবেশগত, সামাজিক এবং অর্থনৈতিক পরিণতি রয়েছে। জলীয় বাষ্প হল জলের গ্যাসীয় অবস্থা। যখন জল বাষ্পীভূত হয় বা ফুটে, তরল থেকে গ্যাসে রূপান্তরিত হয় তখন এটি তৈরি হয়। জলীয় বাষ্প জলচক্রের একটি অপরিহার্য অংশ, যা আবহাওয়ার ধরন এবং বায়ুমণ্ডলীয় প্রক্রিয়াগুলিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বাষ্পের বিপরীতে অদৃশ্য, যা বাতাসে ঝুলে থাকা জলের ফোঁটা হিসাবে প্রদর্শিত হতে পারে। জলীয় বাষ্প গ্রিনহাউজ প্রভাবেও অবদান রাখতে পারে, কারণ এটি পৃথিবীর বায়ুমণ্ডলে তাপ আটকে রাখে। আমাজন রেইনফরেস্টের জলবায়ুকে গ্রীষ্মমণ্ডলীয় হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়, যা সারা বছর ধরে উচ্চ তাপমাত্রা এবং উচ্চ আর্দ্রতা দ্বারা চিহ্নিত করা হয়। আমাজনের জলবায়ুর মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে তাপমাত্রা। এটি সারা বছর অপেক্ষাকৃত স্থির থাকে। গড় তাপমাত্রা সাধারণত 25 ডিগ্রি সেলসিয়াস 77 ডিগ্রি ফারেনহাইট এবং 30 ডিগ্রি সেলসিয়াস 86 ডিগ্রি ফারেনহাইট এর মধ্যে থাকে। উষ্ণতম মাসগুলিতে তাপমাত্রা মাঝে মাঝে 32 ডিগ্রি সেলসিয়াস 90 ডিগ্রি ফারেনহাইট এর উপরে বাড়তে পারে। বৃষ্টিপাত। আমাজন রেইনফরেস্টে প্রচুর বৃষ্টিপাত হয়। বার্ষিক গড় 2000 থেকে 3000 মিলিমিটার 78 থেকে 118 ইঞ্চি হয়। কিছু অঞ্চলে এর চেয়েও বেশি বৃষ্টিপাত হয়। বৃষ্টি সারা বছর জুড়ে মোটামুটিভাবে সমানভাবে বিতরণ করা হয়, যদিও শুষ্ক মৌসুমে, সাধারণত জুন থেকে ডিসেম্বর পর্যন্ত, বৃষ্টিপাতের পরিমাণ প্রায়ই সামান্য হ্রাস পায়। যাইহোক, এমনকি শুষ্ক মৌসুমেও এই অঞ্চলে এখনও যথেষ্ট বৃষ্টিপাত হয়। আর্দ্রতা। ক্রমাগত উচ্চ তাপমাত্রা এবং ঘন ঘন বৃষ্টিপাতের কারণে অ্যামাজনে আর্দ্রতার মাত্রা খুব বেশি, প্রায়ই প্রায় 80-90%। এটি রেইনফরেস্টের ঘন, ললাট গাছপালাগুলিতে অবদান রাখে। ভেজা এবং শুষ্ক ঋতু। আমাজনের একটি স্বতন্ত্র ভেজা এবং শুষ্ক ঋতু রয়েছে, যদিও আর্দ্র ঋতু অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের মতো উচ্চারিত হয় না। বর্ষাকাল ডিসেম্বর থেকে মে পর্যন্ত স্থায়ী হতে পারে, জুন থেকে নভেম্বর পর্যন্ত শুষ্ক মৌসুম থাকে। আমাজনের জলবায়ু হল এর সমৃদ্ধ জীববৈচিত্র্য এবং এটি সমর্থন করে ঘন, সমৃদ্ধিশীল বাস্তুতন্ত্র বজায় রাখার একটি মূল কারণ। আমাদের ভিডিওতে যদি কোন ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।